হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে ঢাকা সদরঘাট থেকে তার নিজ নিজ গন্তব্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার একটু টাইম শিডিউলটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি কাজল এবং রয়েছে প্রিন্স আওলাদ এবং পাশে রয়েছে এমবি মানিকচার। নৌযানগুলো ঢাকা থেকে ছেড়ে যাবে রাত্র 11টায় সুরেশ্বরের উদ্দেশ্যে মানিকচার রাত্র 11টায় এবং ডেমুড্ডার উদ্দেশ্যে কাজল অথবা প্রিন্স আওলাদ যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন রাত্র 11টায়। ঢাকা থেকে ডেমুড্ডার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ভায়া কোদালপুর, হাটুরিয়া, পট্টি, জালালপুর এই ঘাটগুলো ভায়া ঘাটগুলো হিসেবে থাকবে। এবং তার পাশে রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে একটি নৌযান এমবি সুন্দরবন 14, সম্ভবত সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে ঢাকা থেকে। পটুয়াখালীর উদ্দেশ্যে একটি করে নৌযানই বর্তমানে চলাচল করে। আর পরবর্তীতে রয়েছে এমবি বাগেরহাট 2 ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে। এই ছিল পটুয়াখালী দুটি নৌযান আজকে। ঈদ পরবর্তী ট্রিপ শেষে কিন্তু ঢাকা বরিশাল নৌযানগুলো ঢাকায় রয়েছে। আর এখন বর্তমানে কিন্তু বরিশাল নৌযানগুলো কিন্তু সব রোটেশনে চলাচল করে। আর ঠিক ঈদের আগে যেমনটা হয়েছিল, প্রতিদিন দুটি করে নৌযান উভয় প্রান্ত থেকে চলাচল করে। আর যাত্রীচাপ বিবেচনায় বিশেষ করে সরকারি ছুটির দিনগুলোতে কিন্তু কিছু নৌযান সংখ্যা বাড়ানো হয়। আজকে বরিশালের উদ্দেশ্যে সরাসরি ছেড়ে যাবে কিন্তু দুটি নৌযান, ঠিক রাত্র 9টার পর পর। একটি এমবি পারাবত 18 এবং রয়েছে পারাবতের আরেকটি নৌযান এমবি পারাবত 12। এই দুটি নৌযান ছেড়ে যাবে আজকে। এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে আরও একটি নৌযান রয়েছে, বা যেটাকে আমরা লোকাল বরিশাল বলা হয়, রাত্র 8টা 15 মিনিটে। আর এই নৌযানটি ছেড়ে যাবে ঝালকাঠির উদ্দেশ্যে রাত্র 8টা 15 মিনিটে। ঢাকা থেকে ছেড়ে কিন্তু চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি এবং বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরে সর্বশেষ কিন্তু ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি। এবং ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কিন্তু এমবি ফারহান 7, সরি সুন্দরবন 12 এই নৌযানটি। আর ঢাকা থেকে আজকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে কিন্তু যুবরাজ 7-এর ব্যানারে এমবি প্রিন্স আওলাদ 4 এই নৌযানটি। এবং ঢাকা থেকে ছেড়ে কিন্তু শিকরপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রেরহাট, কাউখালী এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে থাকবে। এবং এছাড়া চাঁদপুর ঘাট করবে নৌযানটি ভায়া হিসেবে।
আর ঢাকা থেকে আজকে আরও একটি নৌযান রয়েছে অভিযান 5 16 মুলাদির উদ্দেশ্যে রাত্র 8টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। এবং পরবর্তীতে রয়েছে এমভি সম্রাট 7, আর ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিট ছেড়ে যাবে। বরগুনার উদ্দেশ্যে নৌযানটি কিন্তু আজকে নেই, সম্ভবত বরগুনার নৌযানটি আজকে ছেড়ে যাবে না পর্যন্ত, যেহেতু ঘাট প্লেজে আসেনি। এখন এই মুহূর্তে রয়েছে ঢাকাতে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক রোটেশন হিসেবে আজকে দুটি নৌযান যাবে। প্রতিদিন যে কোনো কোম্পানি দুটি করে নৌযান ছেড়ে যাওয়ার কথা। আজকে এমভি তাশিফ 2 এবং তাশিফ 1 রাত্র 8টায় ফার্স্ট ট্রিপ, রাতটা এমভি তাশিফ 1 এবং সেকেন্ড ট্রিপ 8টা 20 মিনিট তাশিফ 2 ছেড়ে যাওয়ার কথা ঢাকা থেকে। এবং ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একটি নৌযান রয়েছে এমভি ফারহান 3। ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে কিন্তু সন্ধ্যা 6টা 30 মিনিট। এবং ঢাকা থেকে ছেড়ে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বর, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। এমভি ইগল 5 রয়েছে আজকে না কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়। ঢাকা থেকে নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং পরবর্তী ট্রিপ রয়েছে এমভি পারাবত 15 চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যাবে। এবং পরবর্তীতে রয়েছে ঢাকা থেকে আজকে প্রিন্স সাকিন লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিট। এবং লালমোহনের নৌযানটি ধুলিয়া, দেউলা, দেবেরচর এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। এবং রয়েছে গাজী সালাউদ্দিন আজকে ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি সন্ধ্যা 7টা 20 মিনিটে নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাওয়ার সময়। এবং রয়েছে জামাল 1 ঢাকা থেকে বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং রয়েছে ঢাকা থেকে ভোলা ঘাটের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান, এমভি বালিয়া রাত্র 8টা 30 মিনিট ফার্স্ট ট্রিপ ছেড়ে যাবে, আর সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে কিন্তু কর্ণফুলী 9 রাত্র 8টা 45 মিনিট। এছাড়াও ভোলা ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি ভোলা এবং এমভি কর্ণফুলী 10 এই দুটি নৌযান ভোলা ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর আজকে এমভি জাকির সম্রাট 3-এর ব্যানারে ছেড়ে যাবে কিন্তু শাহরুখ 1 সন্ধ্যা 6টা 30 মিনিট গোসাইহাটের উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে আজকে পায়রা বন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে কিন্তু পূবালী 6 নৌযানটি ঢাকা থেকে কিন্তু ফতুল্লা, চাঁদপুর ভায়াঘাট ধরবে। এমভি আসা যাওয়া 2-এর ব্যানারে কিন্তু চাঁদপুরের নৌযান এমভি দীপরাজ 4 এই নৌযানটি ছেড়ে যাচ্ছে আজকে।
বিকাল 5টায় ছাড়ে, বিকাল 5টায় ছাড়ে উলানিয়া, কালীগঞ্জ, ভোলা, ইলিশা যারা যাবেন বিকাল 5টায় ছাড়ে।
উলান্ডা, কালীগঞ্জ, ভোলা, ইলিশা
এটা কিন্তু একদম নতুন টাইম শিডিউল ঢাকা থেকে।
বিকাল 5টায় ছাড়ে উলান্ডা, কালীগঞ্জ, ভোলা, ইলিশা।
এমভি ইগল 3 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে, ঠিক এই মুহূর্তে ছেড়ে যাবে। নৌযানটি সকল প্রস্তুতি নিয়েছে ছেড়ে যাওয়ার জন্য, অর্থাৎ বিকাল 4টা 30 মিনিটে ছেড়ে যায় ঢাকা থেকে প্রতিদিন নৌযানটি, এবং চাঁদপুর থেকে কিন্তু প্রতিদিন মাত্র সকাল 9টায় ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। পরবর্তী যে নৌযানগুলো রয়েছে এমভি সোনারতরী 3 বিকাল 5টা 30 মিনিট এবং সন্ধ্যা 6টা 10 মিনিটে রয়েছে কিন্তু বোগদাদিয়া 5। এই নৌযানটি ঢাকা থেকে ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে। এবং এই ছিল চাঁদপুর রুটের বর্তমান নৌযানগুলো, এবং রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত অন্যান্য নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকা থেকে। তো এই ছিল আজকে শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।